যে মুখ দিয়ে আমার নবীর বিরুদ্ধে কথা বেরোবে সেই মুখ থেকে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে চাই।
আমাদেরকে স্মরণ রাখতে হবে, আমরা মুসলমান, রাসূল আমার জান, রাসূল আমার প্রাণ। বিশ্বের প্রতিটি মুসলমান তার রাসূলকে নিজের জানের চাইতেও বেশি ভালোবাসে। অতএব অতএব যারা ইসলাম বিদ্বেষী আছেন তাদেরকে আজকের এই সমাবেশের মাধ্যমে জানিয়ে দিতে চাই, রাসূলের বিরুদ্ধে যার জিহ্বা নড়াচড়া করবে, যে রাসূলকে বাজে মন্তব্য করবে, আমরা তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো।
যে আমাদের নবী, আমাদের রসুল, আমাদের হৃদয়ের স্পন্দন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ কটূক্তি করে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ কটু বাক্য ব্যবহার করে, স্পষ্ট কথা বলতে চাই যে আমার নবীর বিরুদ্ধে কথা বলবে তার কোন রাষ্ট্রীয় পরিচয় মানি না, তার কোন গোত্রীয় পরিচয় মানি না, তার কোন বংশীয় পরিচয় মানি না। যে মুখ দিয়ে আমার নবীর বিরুদ্ধে কথা বেরোবে সেই মুখ থেকে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে চাই। যে হাত আমার নবীর বিরুদ্ধে দাঁড়াবে সেই হাতকে আমরা টেনে ছিঁড়ে ফেলতে চাই। শরীরের রক্ত আমার নবীর বিরুদ্ধে চলবে, সেই শরীরের রক্ত আমরা কুকুর দিয়ে খাওয়াতে চাই। হ্যাঁ, সতর্ক হয়ে যান। গজওয়াতুল হিন্দের দামামা বেজে উঠেছে, গজওয়াতুল হিন্দের দামামা বেজে উঠেছে, গজওয়াতুল হিন্দের দামামা বেজে উঠেছে। আপনারা সতর্ক হয়ে যান, নচেত রক্তের বদলায় আমরা রক্ত দিতে প্রস্তুত। আমাদের নবীর বিরুদ্ধে কথা বললে সেই কথার প্রতিশোধ আমরা রাস্তায় নিব।
ফাঁসি চাই, ফাঁসি চাই, রামগিরির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, নীতেশ্বরের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, রামগিরির ফাঁসি চাই, নীতেশ্বরের ফাঁসি চাই।